আমার কাছে ভালো লাগে কোনটা জানো, মানে নিউজ না, তোমরা যে আমাকে পেলে এত ভালোবাসো এবং এত আনন্দ হও, আমার কাছে মনে হয় যে না, আমি আসলে তোমাদের দিদি। দিদি আসছে ভাই। এই ওকে ছোটবেলায় ছবি দেখছে
আপনি আর পরিমণি।
আচ্ছা, ওর ছবিটা তোলো মাথার, তাহলে বোঝা যাবে। ভোট দিয়ে এসে আসলে ভালো লাগছে, কারণ এখানে সকলেই আমাদের সহকর্মী, সহশিল্পী, পরিবারের মানুষ, সকলে আমাদের পরিচিত ফেস, আসলে অচেনার কিছু নেই। তবে দায়িত্বে যেতে হবে, এটা একটা সিস্টেম মাত্র। তো সেই জায়গা থেকে সকলের জন্য আমার শুভকামনা এবং শুভেচ্ছা। আসলে আমি কাদা ছোড়াছুড়ি আমি চোখে পড়েনি, আমি এই বিষয়ে কিছু জানি না। কাজটা তো শিল্পীদের কাজ, শিল্পীদের কাজ যেমন আমরা যেহেতু চলচ্চিত্রের মানুষ, এটা বিএফডিসির নির্বাচন, সুতরাং এটা সিনেমার হচ্ছে গিয়ে নির্বাচন হচ্ছে, আমাদের চলচ্চিত্র করা। তবে এক বাক্যে একটি কথা বলতে চাই, কোনো একটা মহল চলচ্চিত্র ফোকাস থেকে অন্য ফোকাসে মানুষকে মানে আমাদের ফ্যান ফলোয়ারদেরকে ডাইভার্ট করতে চাচ্ছে। আমি সেই সব চক্রকে বলবো খেয়াল রাখতে যে আপনারা প্লিজ সিনেমার দিকে মনোযোগী হন, সিনেমার আর্টিস্টদের দিকে মনোযোগী হন, কোনো চক্রের কথা কখনোই কানে নেবেন না। যখন সিনেমা রিলিজ হবে প্রচুর প্রচুর পরিবার নিয়ে সিনেমা হলে যাবেন, সিনেমা দেখবেন, সেই আপনাদের প্রিয় আর্টিস্টদেরকে সাপোর্ট করবেন। বাংলা চলচ্চিত্র কীভাবে এগিয়ে যায় এটা আসলে দর্শকরাই আমাদেরকে ডিসাইড করে যায়, এই দিকে আপনারা ফোকাস করবেন, আর কিছুই নয়।
দিদি, এই যে সহশিল্পীদের সাথে দেখা হচ্ছে, কেমন লাগছে?
দিদি, এবার কি নির্বাচন করার কথা ছিল?
খুবই ভালো লাগছে, উৎসব মুখর মনে হচ্ছে।
দিদি, এবার নির্বাচন করার কথা ছিল আপনার।
না, একদমই ছিল না। এটা একটা পক্ষ চেয়েছিলেন বা এরকম একটা রিউমার বা কিছু একটা শুনেছিলেন, বাট অপু বিশ্বাস ব্যক্তিগতভাবে আপাতত শিল্পীদের প্রতিনিধিত্ব করার সেই স্বার্থ ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, আমি পাশাপাশি এটাও বলতে চাই, আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, যেহেতু এখানে তাদের পরিচয় শুধু শিল্পী, ডোর টু ডোর নারী নয়, আর তারা সকলেই সকলের ভালোবাসার মানুষ। তো আমি চাই ওইসব মানুষদেরকে কাজ করতে যারা এখনো ভালোবাসার হয়ে উঠতে পারেনি, তাদের হয়ে।
দিদি বলছিলেন যে বৃদ্ধাশ্রম নিয়ে আপনি কাজ করতে চেয়েছিলেন, বৃদ্ধাশ্রম, ওইটা নিয়ে যদি একটু বলতেন।
এটা নিয়ে আসলে আমার বেশ কাছের মানুষরা অনেকে শুনেছে, এখন ওই প্ল্যানিংটা হয়ে ওঠেনি, তাই পরিপূর্ণ ব্যাখ্যাটা আসলে দিতে পারলাম না। Thank you.
দিদি, এই ঈদের সিনেমা কোনটা দেখেছেন বা কেমন লেগেছে?
ও, আমি আসলে ঈদের পরপরই আমি আমার ব্যবসা বা আনুষঙ্গিক কাজ নিয়ে কিছুটা ব্যস্ত থাকার কারণে না সময় হয়ে ওঠেনি। তবে আজকে নির্বাচন গেল, আর কিছুটা ফ্রি সময় পাচ্ছি, সো আমি এর মধ্যে ইনশাল্লাহ দেখে আপনাদের রিভিউ জানাবো।
দিদি, রাজকুমারকে কেমন লেগেছে? রাজকুমারকে, রাজকুমার না, রাজকুমার।
রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ।
দিদি, আরেকটা জিনিস, এই যে
এখন রাজকুমার কিন্তু দুইটা, বড় না ছোট?
বড়টাই।
বড়টাই। আমার কাছে তো ছোট রাজকুমারের কথা আমি ভেবে বললাম যে আমার ভালোবাসার মানুষ।
বড় রাজকুমারকে কিভাবে দেখছেন এবার? ডে বাই ডে যে চলচ্চিত্রে ভিন্নতা।
দর্শক, বড় রাজকুমারের জন্য তো সবচেয়ে বড় জাজমেন্ট এবং ভালোবাসার মানুষ তার দর্শকরা। সো এখানে আমার বলার।